প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত্রে আল্লাহ তাআলার শেখানো ছোট্ট একটি দোয়ার আমল যদি আমার সাথে মাত্র তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আমার বান্দা বান্দির জীবনের যত বড় বড় গুনাহ রয়েছে, গুনাহে কবিরা, সগীরা, জাহেরি, বাতিনি, টিভি দেখার গুনাহ, জিনা, পারকিয়া, যত ধরনের গুনাহ রয়েছে, সমস্ত গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধুয়ে মুছে নিষ্পাপ করে দিবে।
আমার বান্দা
আল্লাহু আকবার। শুধু তাই নয়, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে আল্লাহ তাআলা আপনাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। পরিবারের মধ্যে শান্তি আসবে। সন্তান সন্ততি অসুস্থ হয়ে গেলে, আপনি নিজে অসুস্থ হয়ে গেলে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে, অর্থাৎ শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দিবে।
অর্থাৎ
সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য খুব গুরুত্ব সহকারে কিন্তু আমলগুলো করতে হবে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অনেকে আমল করে আমল কবুল হয় না কেন? আল্লাহ বলেন, ওরা ইখলাসের সাথে আমলগুলো করে না, খুলুসিয়াতের সাথে আমলগুলো করে না। যদি ইখলাসের সাথে করত, আমরা চাওয়ার মতো চাইতে পারি না, চাওয়ার মতো চাইলে আল্লাহ কেন দিবেন না? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে যে দোয়াগুলো শিখাইয়া গিয়েছেন, বড় বড় সহিহ কিতাবের মধ্যে আপনার অনেক দোয়া দুরূদগুলো নবীজি উম্মতদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। এই আমলগুলো আপনাদেরকে করতে হবে খুব ইখলাসের সাথে এবং বুঝতে হবে। ইনশাআল্লাহ আপনারা কয়েকদিন আমলগুলো করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক দেওয়া শুরু করে দিবে। বৃষ্টির মতো রিজিক আসবে, রহমত বৃষ্টির মতো দিবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন পরিবারের মধ্যে শান্তি দান করবে, অভাব অনটন দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। অভাব অনটন যাদের পিছু ছাড়ছে না, অবশ্যই আপনার দুঃখ কষ্ট পেরেশানি আর থাকবে না। পরিবারের মধ্যে শান্তি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে, কুদরতের হাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবারের মধ্যে করবেন, দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমলগুলোর কথা বলে দিয়েছেন সেইভাবেই কিন্তু আমলগুলো করতে হবে। আমলের মাধ্যমে কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে আপনাকে চেয়ে আনতে হবে।
আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আপনাকে চেয়ে আনতে হবে, অন্যথায় আপনি যত চেষ্টা করেন, অনেকেই প্রবাসী ভাইয়েরা রয়েছেন, দেশ ছেড়ে বিদেশ চলে গিয়েছে, মাতৃভূমি ছেড়ে তো যেতে চায় না, কষ্ট করতে চায় না, এত দূরে গিয়ে শুধু পেটের দায়ে কষ্ট করতেছে টাকা পয়সা উপার্জন করার জন্য। এই জন্য আপনি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলগুলো করতে পারেন, অবশ্যই শুধু আমলগুলো করলে হবে না, চেষ্টায় থাকতে হবে। কিন্তু আপনি আমলগুলো যদি না করেন তাহলে সারাদিন চেষ্টা করে আপনি টাকা কামাইতে পারবেন না। দেখবেন আপনি কোটি কোটি টাকা কামাইছেন, এক রাত্রেই শেষ। আপনার অসুস্থ হয়ে গেছে, ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে গিয়েছেন, আপনি হয়তো আক্রান্ত হয়ে গিয়েছেন, না হয় আপনার সন্তান আক্রান্ত হয়ে গিয়েছে, না হয় আপনার মা বাবা মারাত্মক ধরনের এমন রোগে আক্রান্ত হয়েছে যে রোগের কোনো চিকিৎসা নাই। এটা কিন্তু হয়ে যায়, কারণ আমলগুলো না করার কারণে। আল্লাহ তাআলার কাছ থেকে যদি আপনি চেয়ে আনতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন, দেখেন আল্লাহ তাআলা এত ক্ষমতার মালিক, আল্লাহ তাআলা আপনাকে এক টাকার ভিতরে কোটি কোটি টাকার আপনার বরকত দান করতে পারে। এই এক টাকা আপনার কাছে আছে, আপনি মনে করবেন এক কোটি টাকার বরকত আপনার কাছে রয়েছে, এটা আল্লাহ তাআলা দিতে পারেন। আল্লাহ তাআলা যদি চাই এক কোটি টাকাকে এক টাকার চাইতেও নিম্ন স্তরে কি নিয়ে যেতে পারেন। মনে করবেন আপনি আপনার নিকট এক টাকাও নাই, মানে কি, অর্থাৎ অসুস্থতার কারণে মুহূর্তের মধ্যে আপনার টাকা শেষ হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আগাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি এক হাত আগান, আল্লাহু আকবার। এই জন্য আমলগুলো আজকে আমি আপনাদেরকে পাঠ করাইয়া দিব, আমার সাথে সাথে পাঠ করবেন, আর জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাপ হয়ে যাবে। সাথে সাথে অনটন দুঃখ কষ্ট পেরেশানি আজকের থেকে কিন্তু দূর হতে থাকবে। কয়েকদিন আমলগুলো করতে হবে। অনেকে একদিন দুই দিন তিন দিন গুলো আমলগুলো করে আপনার আমলগুলো ছেড়ে দেয় যে কাজ হচ্ছে না। না, আপনাকে আমলগুলো করতেই হবে। আজকে কাজ হচ্ছে না, আগামীকাল কাজ হবে, আগামীকাল কাজ হচ্ছে না, অবশ্যই পরশুকে আপনার কাজ হবেই হবে। এই জন্য আপনাকে অবশ্যই আমলগুলো যথাযথভাবে প্রতিদিন নিয়মতান্ত্রিকভাবে আমলগুলো আপনাকে করতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া। তাহলে আসুন সর্বপ্রথম দুরূদ শরীফের আমলটা আমরা করে নেই, কারণ দুরূদ শরীফ না পড়লে আপনার দোয়া কবুল হবে না, অন্যান্য আমলগুলো কিন্তু ব্যর্থ। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে পাঠ করুন নবীজির শেখানো দুরূদ শরীফটি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়াসাল্লি আলাল, বলেন আমার সাথে সাথে বলেন, ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অবশ্যই দুই নম্বরে আসুন, জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ হওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি মাত্র তিনবার পাঠ করে নেই। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। অবশ্যই দোয়াগুলো পাঠ করার সময় কিন্তু আপনাকে মনে মনে এই ধারণা করতে হবে, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আর জীবনে করব না। এইটা মনের মধ্যে রেখে কিন্তু অবশ্যই আপনারা একা একা যখন পাঠ করবেন তখনও বলবেন, আমার সাথে যখন পাঠ করবেন তখনও কি এটা বলতে হবে। এবার আসুন ঋণ পরিশোধ করার জন্যে, ঋণ পরিশোধ করার জন্যে ছোট্ট একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গিয়েছেন। এই দোয়াটা পাঠ করুন, তিনবার পাঠ করাইয়া দিব, প্রতিদিন আমলগুলো করবেন, আস্তে আস্তে দেখবেন আপনার ঋণ পরিশোধ হয়ে যাচ্ছে, ঋণ পরিশোধ হয়ে যাবে। চতুর্দিক থেকে ঋণের বোঝা মাথায় নিয়ে আপনি কি বসে রয়েছেন। ঋণ থাকলে কিন্তু ঘুম হয় না, অশান্তি ভাব থাকে, কখন সে আমার কাছে টাকা চেয়ে বসে, আমার কাছে তো টাকা নাই। এই জন্য চেষ্টাও করতে হবে, আমলগুলো করলে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। আসুন দোয়াটা তিনবার পাঠ করে নেই। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা, সহি শুদ্ধভাবে আমার সাথে পাঠ করুন, বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আবার পাঠ করুন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। এবার আসুন, মুসিবতের মধ্যে যারা পড়ে রয়েছেন, দুঃখ কষ্ট পেরেশানির জন্য এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে গিয়েছেন। কারণ এই দোয়াটা পরে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাছের পেটে যে ছিলেন, তিনি মুসিবতের মধ্যে ছিলেন, ওই মাছের পেট থেকে মাছে যে গিলে ফেলেছিল, মাছের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন দোয়াটা আমার সাথে তিনবার পাঠ করুন। লা ইলাহা ইল্লা আনতা, খুব সহি শুদ্ধ পাঠ করুন। ইউটিউবে অনেক এরকম হ্যাঁ বক্তা রয়েছে যারা কি নিজের দোয়া দুরূদ সহি না, অন্য কে আর কি শিখাবে, হ্যাঁ সে নিজে যে পড়তেছে নিজের পড়াটাই কিনা সহি নয়। এই জন্য নিজের পড়া, যার পড়া সহি তার ভিডিওগুলো দেখে তার কাছ থেকে শিখতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব সহি শুদ্ধভাবে পড়ুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আবার পাঠ করুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রতিদিন আমলগুলো করবেন, দেখবেন আস্তে আস্তে অনেকে আমলগুলো করে কিন্তু পরীক্ষিত হচ্ছে, অবশ্যই আপনারাও হবেন। কিন্তু একটা কথাই হলো কি, খুলুসিয়াতের সাথে আল্লাহ তাআলা আমলগুলো কবুল করবেন এবং আল্লাহ তাআলার জন্যই আমি করিতেছি এটা মনের মধ্যে রেখে আমলগুলো করতে থাকেন। কিছুদিন আমলগুলো করলেই অবশ্যই আল্লাহ তাআলা চতুর্দিক থেকে প্রচুর বৃষ্টির মতো দান করবে, বৃষ্টির মতো রিজিক আসবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমাদের ইসলামিক চ্যানেলটা যদি আপনারা ভালো লেগে থাকে, প্রতিদিন এরকম দোয়া দুরুদ আমলগুলো শেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।